আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, প্রতিদিনের ন্যায় আজকেও ফজরের নামাজ আদায় করলাম আমাদের ইমাম সাহেব। আর শীতের সময়ে আপনার এত ঠান্ডা পানির দ্বারা উজু করার পরে আপনি ফজরের নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আপনি হাঁটাহাঁটি করবেন, এ একটা বড় চ্যালেঞ্জ। এবং আলহামদুলিল্লাহ আপনার কি যে একটা মনের শান্তি পাবে সেটা আপনি বলে বোঝাইতে পারবেন না। আলহামদুলিল্লাহ।
একটা গাড়ি আছে, এটা সকাল 6টার সময়,
প্রাচীনকাল থেকেই এই গাড়িটা দেখতে পারতেছি। এই গাড়ি মানেই সকাল 6টা বাজে, এটা দিগন্ত গাড়ি।
সকাল 6টার সময় আমাদের এখান থেকে যায়।
আমরা এই গাড়ির শব্দ শুনলেই বুঝতে পারতাম যে ঘড়িতে এখন 6টা বাজে।
এটা আমাদের ছোট থেকে আমরা দেখতেছি। এই গাড়িকে অনেকে জানেন সবাই।
আমরা যে শুধু নিজেরাই হাঁটি এমন তো না, আমাদের এইখানে প্রচুর লোক এই রোডে হাঁটাহাঁটি করে, এবং যারা অসুস্থ আছে, ডায়াবেটিক্স আছে এবং যারা এক্সারসাইজ করে অনেকেই আছে। আপনার ফজর নামাজ পড়েই প্রচুর লোক দেখতে পারবেন, অনেক মেয়ে মানুষ আছে, মহিলারা আছে, বা এরকম অনেক মানুষ আছে যারা হাঁটাহাঁটি করে।
কন্টেন্ট ক্রিয়েটর বলো।
মোল্লা আমাদের পারতেছে না। ইমাম সাহেব প্রতি বাড়িতে খাওয়ার পরে আমার পেট হয়েছে, দেখছেন কি অবস্থা। আমার সাথে হাইটে পারতেছে না, হাইটে পারতেছে না, দৌড়ে পারবে কেমনে? দেখেন আজকে বলে স্যান্ডেল পরে এসে, এই কারণে আর হাঁটতে পারতেছে না। সাথে এক ভাই আছে, ভাই যদিও ইমাম সাহেব, ও ভাই ইমাম সাহেব, ভাই কিন্তু এক্সারসাইজ করতেছে সাইকেলের মাধ্যমে, যদিও প্রাইভেট পড়তে যাবে, প্রাইভেট পড়তে যাবে।
ও ইমাম সাহেব,
কালকে আমাদের সাথে কথা হয়েছে। আর
খেয়াল তো ভালো আছে।
ভাই কিন্তু হচ্ছে আমাদের খেজুরের রস খাওয়াবে কালকে বলছে। মন লাগে চলে গেল। কয় স্যান্ডেল পরেছে দেখে হাঁটতে পারতেছে না আজকে, আমার সাথে পারতেছে না।
2-4 হাজার 8,000।
একটু আবহাওয়াটা দেখাই, একদম দেখেন সামনে সামনে কিছু দেখা যাচ্ছে না, পুরা কুয়াশা।
বলছেই বলছেই
আল্লাহ আকবার।
রাখসা।
আর একটু বড় ভালো চাচা যান
অস্থির গেল।
আসেন। আমাদের এলাকার এসপি কাকা, তার সাথে ভাই কাকা, কাকা আনে দেখ। সিংহাসন পর্যন্ত আসছিলাম। আমাদের আপনারা জানেন ইমাম সাহেব আমাদের মাদ্রাসা শিক্ষকতা করেন, তার ছাত্ররা বসে আছে। ইনশাল্লাহ আবার আগামীকাল আমাদের নিউ ব্লগ নিয়ে হাজির হব। সবাই লাইক সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।
সবাই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
মোল্লা হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পারবেন সবাই। আর ফজর নামাজ পড়ো, একটু হাঁটাহাঁটি করেন, দেখেন মনটা কত ভালো লাগে, কত ফ্রেশ হয়।
আমার বন্ধুর জন্য দোয়া করেন, বন্ধু
আর হচ্ছে এই কাহিনী হচ্ছে মোল্লা কিন্তু আজকে হাঁটতে পারে নাই, আমাদের পিছনে পড়ছে ওই যে জুতার কারণে বলে।
আর আমার বন্ধুর জন্য দোয়া করেন।